আচ্ছা, আমি এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে এই গুলিস্তান হচ্ছে সুপার মার্কেটের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে গুলিস্তান যে জুতার মার্কেটের বাম পাশে আরেকটা ওই পাশে পেয়ে যাবেন, যেখানে নতুন টাকা হচ্ছে কেনা বেচা, প্লাস আপনাদের ছেঁড়া যে টাকাগুলো যেগুলো আসলে কোথাও নেয় না সেগুলো এখানে নেওয়া যাবে আর কি। আর এখানে আজকে নতুন নোটও কিনবো। এটা হচ্ছে 5000 টাকা নোট, আর 5000 টাকা না, এক বান্ডিলে 5000 টাকা। ওইটা কত টাকা নেবেন?
150 টাকা রাখ।
100 টাকা যায় না? 100 তো আগের বার নিছিল আর কি। হ্যাঁ,
না
সবাই তো কিনতে আসে, আমার জন্য তো 100 টাকা রাখা উচিত নাকি?
না না, আমরা তো লস দিয়ে দিতে পারবো না।
একটু কম রাখেন, আপনাদের তো ইয়ে নিলাম, একটু কম রাখেন।
লস দিয়ে তো দিতে পারবো না, লস দিয়ে তো আর দিতে পারবো না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে কেনার থেকে ওটা তো আর আপনাদের কি সামান্য একটা মনে লাভ থাকে না। আর এটা তো নিব আমি। আর এটা 100 টাকা নোটগুলো কত রাখেন? 1000-এ?
1030 টাকা রাখ।
এটা তো মনে হয় 10,000 টাকা থাকে নাকি? না 5000-ই নোট?
আর ওটা 5000, এটা 10,000।
এটা 10,000। আর এই যে 200 টাকার এগুলা, আচ্ছা এটাতে তাহলে কত রাখেন?
কি আংটি নাই?
আচ্ছা ভাইজান, তাহলে এটাতে হচ্ছে 150 রাখতেছেন, 1000, এটাতে 10,000-এ 300, আর এটা
300 রাখতেছে, তা 20,000-এ 200 টাকা।
20,000-এ 200। এটা একটু চাহিদা কম বেশি, এটার চাহিদা কম। আচ্ছা আমার এটা দেন একটা। হ্যাঁ, এটা কি দেখে নিতে হবে? একটা দেন। আপনাদের নতুন নোট কি মানে মানে ব্যাংক খোলা বেশি থাকলে কি সুবিধা এরকম?
হ্যাঁ, খোলা থাকলে
একটু আমার জন্য কম রাখলেন না? না?
200 টাকার কম পাবেন না, আপনি ধরো 150 টাকা রাখছেন।
ও আচ্ছা আচ্ছা,
আর সম্মান করছি 50 টাকা, কেনা দামে রেখে দিয়েছি এটা।
এই যে ভাইজান 5000। আমার একটা 100 টাকা নতুন একটা দেন না, নতুন তো এক্সট্রা করে নাই না? ধন্যবাদ। এটা কি দেখার দরকার আছে মনে হয় না? তো আপনাদের বান্ডিল করো তো
গুনে নেন, গুনে নেন, গুনে নেন, গুনে নিলে ভালো হবে।
গুনতে হবে।
হ্যাঁ,
আরে আমি না গুনে তাহলে আপনি গুনে দেন, গুনার প্রয়োজন হয় না মনে হয়, আমি এই জন্য জিজ্ঞেস করলাম আপনার কাছে।
গুনার প্রয়োজন হয়, তারপরে মন চাইলে গুনে নিতে পারে।
না না না, থাক থাক থাক, আরে কি বলেন, আপনাদের আগেও আমি নিছি আর কি, বাট হয়তো 500 টাকার নোট নেই না, আমি এই যে 200 টাকা নিছিলাম ঈদের সময়, তখন একটু দাম মনে হয় বাড়ে না, ঈদের সময় একটু মনে হয় বাড়ে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো এখানে আসলে আপনারা যেটা করতে পারবেন, নতুন নোট প্লাস ওই সেরা টাকা নোটগুলো মনে হয় ফেরত নেন। তো আসলে টাকার হচ্ছে মানে কন্ডিশনের উপরে দেখা যায়, এরকম যদি এই যে কিছু কেটে ফেলে তাইলে মনে হয় কম রাখেন, আর যেগুলো একটু ফ্রেশ নোট থাকে সেগুলো ভালো নিতে পারবে। তো আপনারা এই যে দেখেন এই ফ্লাইওভারের নিচে একটা আছে, আর ওই পাশে কি একটা মার্কেট আছে? এই ফ্লাইওভারের এই পাশে একটা মার্কেট, বাট এখানে আমি দেখলাম দামাদামি একটু কম করতে হয়, আর ওদের একটু দোকানও বেশি, <coughs> দামাদামিও বেশি করতে হয়। তো আল্লাহ হাফেজ।